আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশে বিদেশে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ ফখরুল হোসাইন, দীর্ঘ পঁচিশ বছর ধরে মানসিক এবং মাদকাসক্ত রোগীদের চিকিৎসা করে আসছি। তো আজকে কথা বলবো বিভিন্ন বিষয় নিয়ে। মানসিক রোগ হইলে আমরা ডাক্তারের কাছে যেতে বিব্রত বোধ করি, কিন্তু যে অন্যান্য রোগের মতন এটাও কিন্তু একটা রোগ। কিন্তু আমরা কিন্তু অন্য সমস্যা হলে ডাক্তারের কাছে যাই, বাংলাদেশে না হলে বাংলাদেশের বাইরে চলে যাই, কিন্তু মানসিক রোগ হইলে আমরা ডাক্তারের কাছে যেতে যে বিব্রত বোধ করি, আমরা কবিরাজের কাছে যাই, আমরা লুকায়া রাখি, আমরা কারো কাছে শেয়ার করতে চাই না, বলতে চাই না। এটা আমাদের একটা অজ্ঞতা বলতে পারেন, কারণ এই সেক্টর আমাদের দেশে শুধু এই মানে অজ্ঞতার বিষয়টা, কিন্তু বাইরের দেশে মানসিক রোগ হইলে সবার আগে তারা ডাক্তারের কাছে যায়। মানসিক রোগ একটা পর্যায়ে এই ধরনেরই হয়ে থাকে, একটা ব্রেক ছাড়া গাড়ির মতন। কিছু কিছু মানসিক রোগী আছে তাদের ইনসাইট থাকে না, তারা সন্দেহবাদী হয়, ভ্রান্ত ধারণা, তারা ফ্যামিলির লোককে সন্দেহ করে, পাশের লোককে সন্দেহ করে, একা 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 ঘরে থাকতে চায়, কারোর সাথে মিশতে চায় না, নোংরা থাকে, গোসল করতে চায় না, যখন খাবার খেতে চায় অনেক খাবার খায়, কোনো সময় দেখা যায় একদিন দুই দিন কোনো খাবার খাচ্ছেও না। এই যে কিছু বিষয় আছে, এইখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের ফেসবুকে এক ভাই আমাদেরকে কমেন্ট করেছেন যে ওনার কাছে একজন সিজোফ্রেনিয়া রোগী আছে, তার সিমটম সম্পর্কে বলছেন যে তার সিমটমগুলো সে একা একা থাকে, কারোর সাথে মিশে না, কথা বলে না, যে এই যে বিষয়গুলো রাগারাগি করে না, না সব রোগীরা রাগারাগি করে না, তারা এক ধরনের সাইলেন্ট, মোবাইল যেমন সাইলেন্ট করে রাখলে শুধু কনভার্সন হয় কিন্তু আওয়াজ হয় না। কিছু সিজোফ্রেনিয়া রোগী একটা এরকম আছে, তারা তারা গাইবি কথা শুনতে পায়, গাইবি কথাটা শুনতে পায়। এই জন্য বলছি যে কানের মধ্যে তাদের তার ব্রেন থেকেই তাকেই বলে, বুঝতে পেরেছেন? তো আমি বলবো যারা গাইবি কথা শুনতে পায়, এটা একটা ডিজিজ, এক ধরনের রোগ এটা। এরা যে কোনো মুহূর্তে আপনার জন্য বিপদ হইতে পারে, যে কোনো মুহূর্তে তার কাছে মেসেজ আসবে, এ তোমার শত্রু, একে তুমি আঘাত করো। এই ধরনের কিন্তু অনেক সময় হয়ে যায়। অনেক সময় দেখেন অনেক রোগীরা বাসায় ভাঙচুর করে, তো তাদেরকে দোষারোপ না করে তাদেরকে সুচিকিৎসার মাধ্যমে তাদেরকে স্বাভাবিক জীবনে আমরা ফিরিয়ে দিই। Brain and life hospital আপনাদের পাশে আছে এবং থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই ভিডিওটা এসে নষ্ট।